এনজেপি আইওসির ট্যাঙ্কার থেকে তেল চুরির ঘটনা নিত্যদিনের। এক শ্রেণীর তেল মাফিয়ারা এক প্রকার প্রকাশ্যই এই কর্মকাণ্ড করে থাকে।
দাদা একটু ঘুরে দাঁড়ান, বাইসেপটা আসছে।
এমন অবৈধভাবে গাড়ি থেকে তেল চুরি করতে গিয়ে একাধিকবার অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে আইওসি এলাকায়। তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। এক প্রকার তেল মাফিয়াদের দাপটে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। কিছুদিন আগে এমনই তেল জুয়া সিন্ডিকেট বিবাদে খুন হতে হয় এক ব্যক্তির।
দাদা একটু ঘুরে দাঁড়ান, বাইসেপটা আসছে।
তারপরেও থেমে নেই এনজেপি এলাকায় অসাধু কারবার। তবে এবার তেল চুরি কারবারিদের বিরুদ্ধে অভিযানে নেমে এক তেল মাফিয়াকে গ্রেফতার করল এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ।
দাদা একটু ঘুরে দাঁড়ান, বাইসেপটা আসছে।
ধৃতের নাম ননীগোপাল রায়, বাড়ি আইওসি লগ্ন বাড়িভাষা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই তেল চুরি কারবারে যুক্ত।
দাদা একটু ঘুরে দাঁড়ান, বাইসেপটা আসছে।
সোমবার রাত্রে ট্যাঙ্কার থেকে তেল চুরি করার সময় হাতে নাতে ধরে পুলিশ।
দাদা একটু ঘুরে দাঁড়ান, বাইসেপটা আসছে।
পরবর্তীতে তার বাড়িতে তল্লাশি চালিয়ে একশো সত্তর লিটার তেল উদ্ধার করা হয়। মঙ্গলবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।